Hello everyone, welcome to YouTube channel Final Study. আমাদের Final Study YouTube channel প্রত্যেককে স্বাগত। আমাদের SLST হিস্ট্রির যে এমসিকিউ সিরিজ চলছিল তার 10 নম্বর পার্টে তোমাদের প্রত্যেককে স্বাগত। এর আগে আমরা 239 দাগ পর্যন্ত তোমাদের কিন্তু কমপ্লিট করা হয়েছে, তারপর থেকে কিন্তু কন্টিনিউ করা হচ্ছে আজকের ভিডিওতে। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্রত্যেককে অনুরোধ করো ভিডিওটা প্রথমে লাইক করে দাও এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। চলো আমরা আমাদের সিরিজ শুরু করছি। তার আগে কিছু বলে দিচ্ছি, তোমাদের জন্য আমরা SLST history paid batch এনেছি, যেখানে কিন্তু সপ্তাহে 4 দিন ক্লাস করানো হচ্ছে। সম্পূর্ণ অনলাইন লাইভ ক্লাস তোমাদের করানো হবে, নোটস প্রোভাইড করা হবে, তারপরে তোমাদেরকে এমসিকিউ প্র্যাকটিস করানো হবে, প্রিভিয়াস ইয়ার করানো হবে এবং মক টেস্টও নেওয়া হবে। সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে। স্ক্রিনের উপরে তোমরা পোস্টারে দেখতে পাচ্ছ নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করে কিন্তু তুমি পেইড ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। এবং তার সাথে সাথে কিন্তু আমরা তোমাদের জন্য যারা চাইছো যে শুধুমাত্র নোটস নিতে, তোমাদের জন্য কিন্তু আমরা নোটসের ব্যবস্থাও করেছি। SLST history সম্পূর্ণ হ্যান্ড রিটেন নোটস, মানে ক্লাস নোটস যেটাকে বলা হয়, ক্লাস করে যে নোটসটা রেডি করা হয় সেই ক্লাস নোটস তোমাদের জন্য আমরা এনেছি, যার প্রাইসও কিন্তু খুবই মিনিমাম একটা রাখা হবে। তো যারা চাইছো এই আমাদের নোটটা নিতে, ডেসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে যাবে এবং যে তোমার পোস্টের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে আমাদের সাথে কল অথবা মেসেজ কিন্তু করতে পারো। তো চলো আজকে 239 দাগ থেকে কিন্তু দাগ পর্যন্ত হয়েছিল, 240 দাগ থেকে কিন্তু আজকে সিরিজটা শুরু করছি। প্রথম প্রশ্ন, সূর্য সিদ্ধান্ত নামক গ্রন্থের রচয়িতা কে? আর্যভট্ট, বানভট্ট, বরাহমিহির, কালিদাস। তোমাদের জন্য আমরা একটা এমসিকিউ সিরিজও মানে যেরকম চালাচ্ছি সেরকম একটা তোমাদের এমসিকিউ মক টেস্ট আমরা আনবো, যেটাও কিন্তু আমাদের ওই পেইড ব্যাচের ভিতরে ইনক্লুড থাকবে। কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু সেই মক টেস্ট ব্যাচটা কিন্তু পেয়ে যেতে পারো, সম্পূর্ণ বিনামূল্যে, কারোর থেকে এক টাকাও নেওয়া হবে না। তার জন্য তোমাদের যেটা করতে হবে, আমাদের সমস্ত যে ভিডিওগুলো আছে তার যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু দিতে হবে। যেরকম 240-এ তোমার যদি এ মানে অপশান এ যদি উত্তর মনে হয়, তোমরা কিন্তু কমেন্টে 240-এর এ লিখতে হবে। এভাবে যারা প্রত্যেকটা প্রশ্নর কমেন্ট করবে তারা কিন্তু আমাদের মক টেস্ট ব্যাচের সম্পূর্ণ অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। যে কয়জন করবে প্রত্যেককে কিন্তু দেওয়া হবে, এমন না যারা করবে তাদের ভিতর থেকে দুজন পাঁচজনকে, প্রত্যেককে দেওয়া হবে। তার জন্য তোমরা কী করবে, প্রতিটা প্রশ্নের কিন্তু কমেন্ট অবশ্যই কিন্তু করবে আর লাইক করবে, লাইক কিন্তু অবশ্যই থাকা চাই। সূর্য সিদ্ধান্ত নামক গ্রন্থের রচয়িতাকে আশা করি তোমরা এতক্ষণে যে আমি সিস্টেম বললাম কমেন্টে উত্তর জানিয়ে দিয়েছো। সঠিক উত্তর কী হবে? Option A Aryabhata is the right answer. তাহলে তোমরা 240-এর এ এরকম লিখে কমেন্ট করবে, প্রতিটা প্রশ্নর করবে, সেটা তোমার আমি প্রশ্ন বলার সাথে সাথে অথবা প্রশ্ন বলার পরে তোমার জানা হয়ে গেলে তুমি কিন্তু অপশানে কমেন্টে কিন্তু সেই অপশানটা লিখবে। নেক্সট 141 দাগ, কোন সুলতান সিয়াসাত বা মৃত্যুদণ্ড প্রদান নিষিদ্ধ করেন? কোন সুলতান সিয়াসাত বা মৃত্যুদণ্ড প্রদান নিষিদ্ধ করেন? ফিরোজ শাহ তুগলাক, ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুগলাক, আলাউদ্দিন খলজি। আমি চারটে অপশান বলার সাথে সাথে কিন্তু উত্তর বলে দেবো, তোমরা চেষ্টা করবে ভিডিওটা পজ করে কমেন্টে উত্তরটা জানানোর। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান এ ফিরোজ শাহ তুঘলক।
242 দাগ, আফসান খানের কন্যা অঞ্জুমান বানু বেগম ভারতের ইতিহাসে কী নামে পরিচিত? আফসান খানের কন্যা আঞ্জুমান বানু বেগম ভারতের ইতিহাসে কী নামে বিখ্যাত? সুলতানা রিজিয়া, চাঁদ বিবি, মমতাজ নাকি নূরজাহান? কোন নামে তিনি বিখ্যাত? সঠিক উত্তর কী হবে? Mumtaz. Option C Mumtaz is the right answer. 243 দাগের কোশ্চেন, মালবিকা গিনিমিত্রম, মালবিকা গিনিমিত্রম এর রচয়িতাকে, কোন গ্রন্থের কে রচয়িতা? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, প্রতিটা সেটাই আমরা কিন্তু দেখেছি এরকম কোশ্চেন আসছে। Option A Kalidas, option B Banabhatta, option C Bhavabhuti, option D Bishakh Datta. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান এ কালিদাসের লেখা কিন্তু মালবিকা গিনিমিত্রম। 244 দাগের কোশ্চেন, কোন মোগল সম্রাটের রাজত্বকালে মোগল চিত্রকলা উন্নতির চরম শিখর স্পর্শ করে? এখানে কিন্তু কিছু টাইপিং মিস্টেক হতে পারে, আমার কথার সাথে তোমরা মিলিয়ে নেবে। কোন মোগল সম্রাটের রাজত্বকালে মোগল চিত্রকলা উন্নতির চরম শিখর স্পর্শ করে? Option A Akbar, option B Jahangir, option C Humayun, option D Shahjahan. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান বি জাহাঙ্গীরের সময়। নেক্সট 245 দাগের কোশ্চেন, মগধের সিংহাসনে হর্ষঙ্ক রাজবংশের প্রতিষ্ঠাতা কে করেছিলেন? মগধের সিংহাসনে হর্ষঙ্ক রাজবংশের প্রতিষ্ঠাতা কে করেছিলেন? কোন রাজবংশের প্রতিষ্ঠাতা কে? এগুলো কিন্তু মনে রাখতে হবে, এবং শ্রেষ্ঠ সম্রাট এবং শেষ সম্রাট এই তিনটি কিন্তু অবশ্যই জানা থাকতে হবে। Option A Chandragupta, option B Ajatashatru, option C Harshavardhana, option D Bimbisara. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option D Bimbisara is the right answer. 246 দাগের কোশ্চেন, কোন সুলতানের রাজত্বকালে সেনাবাহিনীর সদস্যদের নগদ মুদ্রায় বেতন দেওয়ার প্রথা চালু হয়? নগদ মানে একদম ক্যাশে বেতন দেওয়া হতো কোন সুলতানের রাজত্বকালে? Option A Muhammad bin Tughlaq, option B Alauddin Khalji, option C Qutubuddin, option D Ghiyasuddin Balban. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান বি আলাউদ্দিন খলজি। তোমরা যারা যারা আমাদের ওই মক টেস্ট ব্যাচের যেটা আমি বললাম যার জন্য পার্টিসিপেট করছো, অর্থাৎ সমস্ত কমেন্টের উত্তর দিচ্ছ, আমরা কিন্তু কমেন্টগুলো প্রত্যেকের দেখি। কিছুদিনের মধ্যেই কিন্তু আমরা তোমাদের রেজাল্ট জানিয়ে দেবো যে কে কে আমাদের এই যে সুযোগটা পাচ্ছে মক টেস্ট ব্যাচটার, তোমরা কিন্তু তোমাদেরকে আমরা আমাদের পেইড ব্যাচে জয়েন করিয়ে নেবো সম্পূর্ণ বিনামূল্যে, এবং আসল যে পেইড ব্যাচ থাকবে তার সাথে তোমাদের লিঙ্ক করে দেওয়া হবে, এমন না তোমাদেরকে আলাদা করে দেখা হবে, ঠিক আছে? তো তোমাদের জন্য আমরা সুযোগটা দিয়েছি, তোমাদের থেকে সামান্য চাইছি কমেন্ট, ঠিক আছে? কারণ তোমরা তাদের এঙ্গেজ থাকবে, তোমাদেরই তাতে লাভ হবে। 247 দাগের কোশ্চেন, 76-এর মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়েছিল? 76-এর মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়েছিল? ট্রিকি কোশ্চেন। 1764, 1776, 1176 নাকি 1770? সঠিক উত্তর কী হবে? 1770 is the right answer. তোমরা কিন্তু কেউ 1776 করে দিও না 76-এর মন্বন্তর বলে, ঠিক আছে? এটা কিন্তু 1770 খ্রিস্টাব্দ বললে কিন্তু 1770 খ্রিস্টাব্দ কিন্তু হবে। নেক্সট 248 দাগের কোশ্চেন, বক্সারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? বক্সারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে, কোন যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ, সেগুলো কিন্তু সবই মনে রাখতে হবে, কাদের মধ্যে হয়েছিল মনে রাখতে হবে। অপশান এ 1764, 1526, 1761 নাকি 1556? সঠিক উত্তর কী হবে? আশা করি কমেন্টে এতক্ষণ তোমরা জানিয়ে দিয়েছো, সঠিক উত্তর হবে 1764 is the right answer, বক্সারের যুদ্ধ হয়েছিল। নেক্সট কোশ্চেন, দ্বাদশ শতকের কবি জয়দেব কোন রাজসভা অলঙ্কৃত করেন? মানে কার রাজসভায় তিনি ছিলেন? মধ্যে কথা, মিহির ভোজ, লক্ষণ সেন, মহিপাল, শশাঙ্ক। কার রাজসভায় কবি জয়দেব ছিলেন? সঠিক উত্তর কী হবে? লক্ষণ সেনের রাজসভায়। 250 দাগের কোশ্চেন, কোন ঘটনার জন্য 1707 খ্রিস্টাব্দ ভারতীয় ইতিহাসে বিখ্যাত? 1707 খ্রিস্টাব্দে এমন কি হয়েছিল যার জন্য সেটা বিখ্যাত? কলকাতার নাগরিক পত্তন, মোগল সম্রাটের কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভ, আওরঙ্গজেবের মৃত্যু নাকি শিবাজির মৃত্যু? কোন গুরুত্বপূর্ণ ঘটনা 1707 খ্রিস্টাব্দে হয়েছিল? সঠিক উত্তর কী হবে? ঔরঙ্গজেবের মৃত্যু কিন্তু হয়েছিল 1707 খ্রিস্টাব্দে। যে বিখ্যাত বা নামকরা যে সম্রাট বা রাজারা ছিল তাদের কিন্তু মৃত্যুটা অবশ্যই কিন্তু জেনে রাখবে, কত সালে সিংহাসনে বসেন সেটা জেনে রাখবে, কার আগে বসেন জেনে রাখবে এবং তারপরে কে বসেন, মানে উনি সরে যাওয়ার পরে তারপরে কে সিংহাসনে বসেন, এগুলো কিন্তু অবশ্যই জেনে রাখতে হবে। কে সকারি উপাধি গ্রহণ করেন? সকারি উপাধি কে গ্রহণ করেছিলেন? অশোক, কনিষ্ক, প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান ডি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত সকারি উপাধি গ্রহণ করেছিলেন। পরবর্তী কোশ্চেন, হিন্দু মুসলমান সকলেই যে ভারত সম্রাটকে দিল্লীশ্বর বা জগদীশ্বর বলে অভিহিত করতেন তিনি কে? কাকে তারা দিল্লীশ্বর বা জগদীশ্বর নামে অভিহিত করতেন? শাহজাহান, আকবর, জাহাঙ্গীর নাকি শেরশাহ? সঠিক উত্তর কী হবে? Akbar is the right answer. 253 দাগের কোশ্চেন, নিচের কোন বাদ্যযন্ত্রটি আবিষ্কারের সাথে আমির খসরুর নাম জড়িত? অর্থাৎ আমির খসরু কোন বাদ্যযন্ত্রের এক্সপার্ট ছিল সেটাও যদি তোমরা জানো তাহলে উত্তরটা করতে পারবে। Option A Sanai, option B tabla, option C sitar, option D sarod. সঠিক উত্তর কী হবে? আমরা প্রত্যেকেই জানি আমির খসরু কিন্তু সেতারের সাথে যুক্ত ছিলেন, সেতার আবিষ্কারের সাথে। গান্ধার ভাস্কর্যের মধ্যে কাদের প্রভাব লক্ষ্য করা যায়? গ্রিকদের প্রভাব, ফরাসিদের প্রভাব, পার্সিয়ানদের প্রভাব নাকি ব্রিটিশদের প্রভাব? কাদের প্রভাব লক্ষ্য করা যায় গান্ধার ভাস্কর্যের মধ্যে? সঠিক উত্তর কী হবে? গ্রিকদের প্রভাব। আমি যখন তোমাদের ভিডিও করছি বাইরে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে এবং এই সময়টা মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের অনেক জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি বা একটা আবহাওয়ার ব্যাপার চলছে, সেই জন্য আমাদের কিছু কিছু সময় ভিডিও দিতে লেটও হয়ে যাচ্ছে, কারণ সঠিকভাবে ইন্টারনেট কানেকশান ওয়াইফাই না থাকলে আমরা ভিডিওগুলো আমাদের অফিস পুরোপুরি বন্ধ থাকছে। তো আশা করি তোমরা আমার ভিডিওর সাথে সাথে আওয়াজও পাচ্ছ, বৃষ্টির আওয়াজ, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে হয়তো ভালোভাবে হচ্ছে, তোমরা কিন্তু প্রত্যেকে বাড়িতে থাকবে, সেফ থাকবে, ঠিক আছে। 255 দাগের কোশ্চেন, চোল স্থাপত্যের নিদর্শন নিচের কোন স্থানে পাওয়া যায়? চোল স্থাপত্যের নিদর্শন নিচের কোন স্থানে পাওয়া যায়? তাঞ্জোর, অজন্তা, কাঞ্চিপুরম নাকি মহাবলীপুরম? কোথায় চোল স্থাপত্যের নিদর্শন পাওয়া যায়? সঠিক উত্তর কী হবে? অপশানে তাঞ্জোরে কিন্তু চোল স্থাপত্যের নিদর্শন পাওয়া যায়। 256 দাগের কোশ্চেন, তাঞ্জাভুরে বিখ্যাত শিব মন্দির কারা নির্মাণ করেছিলেন? তাঞ্জাভুরে বিখ্যাত শিব মন্দির কারা নির্মাণ করেছিলেন? রাজা রাজা চোল, রাষ্ট্রকূট, চান্দেলা নাকি পল্লব? কারা? সঠিক উত্তর কী হবে? রাজা রাজা চোলরা কিন্তু নির্মাণ করেছিলেন। 257 দাগের কোশ্চেন, চিতোরে কীর্তিস্তম্ভ বা বিজয়স্তম্ভ কে নির্মাণ করেন? চিতোরে কীর্তিস্তম্ভ বা বিজয়স্তম্ভ কে নির্মাণ করেন? এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, আমি অপশানটা তোমাদের দেখাবো না, মানে উত্তরটা দেখাবো না, ঠিক আছে। তাহলে অপশান এ ওখানে দেখেছো, অপশান এ কী ছিল?
রানা প্রতাপ, ঠিক আছে, Option A Rana Pratap, option B Rana Kumbha, option C Rana Sanga, option D Man Singha. সঠিক উত্তর কী হবে? এবং এদের হোমওয়ার্ক, আমি একটু ওয়েট করছি, তোমরা এর উত্তরটা কিন্তু কমেন্টে লিখে জানাও, ঠিক আছে? আমি একটু হাইড করছি, তারপরে অবশ্যই উত্তরটা বলে দেবো। এটা প্রত্যেকে অ্যান্সার করার চেষ্টা করবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, দিল্লির লাল কেল্লা কে নির্মাণ করেন? ওটা কিন্তু হোমওয়ার্ক, মানে প্রত্যেকে কিন্তু অ্যান্সার করবে, আমি উত্তর বললাম না। দিল্লির লাল কেল্লা কে নির্মাণ করেন? দিল্লির লাল কেল্লা কে নির্মাণ করেন? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, শেরশাহ। আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, শেরশাহ। সঠিক উত্তর কী হবে? দিল্লির লালকেল্লা নির্মাণ করেন শাহজাহান। নেক্সট 259 দাগের কোশ্চেন, কুতুব মিনার নির্মাণ কে শেষ করেন? আমি কিন্তু কুতুব মিনারের গল্প আগে একটা ক্লাসে কিন্তু বলেছি, কে শুরু করেন, কে শেষ করেন, কার উদ্দেশ্যে শুরু করেন, আশা করি এগুলো তোমরা প্রত্যেকে জানো, ঠিক আছে? তো কুতুব মিনার নির্মাণ কে শেষ করেন? কুতুবুদ্দিন শেষ করেন, সুলতানা রিজিয়া বা রাজিয়া শেষ করেন, নাকি ইলতুৎমিশ, নাকি মোহাম্মদ বিন তুগলক? কে শেষ করেন? শেষ করেন হচ্ছে কুতুবুদ্দিনের জামাতা ইলতুৎমিশ। তিনি কিন্তু কুতুব মিনার নির্মাণের কাজ শেষ করেন, শুরু করেছিলেন কুতুবুদ্দিন আইবক। 260 দাগের কোশ্চেন, অশোকের অনুশাসনের 14টি শিলালিপি কোথায় মাটি খুঁড়ে আবিষ্কৃত হয়েছে? অশোকের অনুশাসনের 14টি শিলালিপি কোথায় মাটি খুঁড়ে আবিষ্কৃত হয়েছে? কান্দাহার, সাসারাম, গিরনার নাকি পাটলিপুত্র? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু গিরনারে কিন্তু আবিষ্কৃত হয়েছে। 261 দাগের কোশ্চেন, আজমিরে কোন সুফি সাধকের দরগা রয়েছে? আজমিরে কোন সুফি সাধকের দরগা রয়েছে? হযরত নিজামুদ্দিন, বাবা ফরিদ, সেলিম চিস্তি নাকি মঈনুদ্দিন চিস্তি? কার দরগা রয়েছে আজমিরে? সঠিক উত্তর কী হবে? মঈনুদ্দিন চিস্তির দরগা রয়েছে। 262 দাগের কোশ্চেন, গান্ধার শিল্পের জন্য নিচের কোন রাজত্বকাল বিশেষ উল্লেখ্য? গান্ধার শিল্পের জন্য গুপ্ত, কুষাণ, মৌর্য নাকি শুঙ্গ? কোন সাম্রাজ্য? সঠিক উত্তর কী হবে? কুষাণ সাম্রাজ্য কিন্তু উল্লেখিত। 263 দাগের কোশ্চেন, অঙ্কর ভাটের মন্দিরের মূর্তি কার বা কাদের? কার বা কাদের? তীর্থঙ্করদের, হিন্দু দেবতাদের, বুদ্ধদেবের নাকি কম্বোডিয়ার রাজাদের? অঙ্করভাট মন্দিরের যে মূর্তিগুলো আছে সেগুলো কাদের মূর্তি? আমি আরেকবার বলছি, তীর্থঙ্করদের, হিন্দু দেবতাদের, বুদ্ধদেব নাকি কম্বোডিয়ার রাজাদের? সঠিক উত্তর কী হবে? হিন্দু দেবতাদের মূর্তি কিন্তু সেখানে পাওয়া গেছে। 264 দাগ, বিখ্যাত নিষাদ বাগ কে তৈরি করেছিলেন? নিষাদ বাগ কে তৈরি করেছিলেন? শাহজাহান, জাহাঙ্গীর, আকবর নাকি শেরশাহ? কে নিষাদ বাগ তৈরি করেছিলেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান বি, জাহাঙ্গীর। আশা করছি তোমরা পার্টিসিপেট করছো আমাদের ফ্রি মক টেস্ট ব্যাচটা তোমরা নেওয়ার জন্য, আশা করি তোমরা পার্টিসিপেট করছো। অনেকেই কমেন্ট করো, আমরা দেখি, আমরা কিন্তু তাদেরকে নজরে রেখেছি, তার নামও আমরা অনেকেই জানি, যে নামটা তোমাদের ওখানে শো করে। 265 দাগের কোশ্চেন, নিচের কোন যুগে স্থাপত্য শিল্পের চরম উন্নতি ঘটেছিল? নিচের কোন যুগে স্থাপত্য শিল্পের চরম উন্নতি ঘটেছিল? চোল যুগ, মোগল যুগ, পাণ্ড্য যুগ, গুপ্ত যুগ। কোন যুগে? সঠিক উত্তর কী হবে? মোগল যুগে কিন্তু স্থাপত্যের চরম উন্নতি ঘটেছিল। 266 দাগ, ত্রয়োদশ শতাব্দীতে মাউন্ট আবুতে বিখ্যাত দিলওয়ারা মন্দির কে নির্মাণ করেন? ত্রয়োদশ শতাব্দীতে মাউন্ট আবুতে বিখ্যাত দিলওয়ারা মন্দির কে নির্মাণ করেন? মহিপাল, মহেন্দ্রপাল, রাজ্যপাল নাকি তেজপাল, কে নির্মাণ করেন? সঠিক উত্তর কী হবে? তেজপাল কিন্তু নির্মাণ করেন। 267 দাগের কোশ্চেন, কোন দেশ বিজয়কে স্মরণীয় করে রাখতে আকবর ফতেপুর সিক্রিতে বিখ্যাত বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন? বঙ্গদেশ, উড়িষ্যা, পাঞ্জাব নাকি গুজরাট? কোন বিজয়কে স্মরণ করতে? সঠিক উত্তর কী হবে? গুজরাটকে তখন তিনি যখন দখল করেছিলেন সেই বিজয়কে স্মরণ করে রাখতে কিন্তু তিনি বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন। 268 দাগের কোশ্চেন, শেরশাহের সমাধি কোথায় অবস্থিত? এই যে বিখ্যাত যে নামগুলো আছে তাদের সমাধিস্থ কোথায় করা হয়েছিল সেগুলো কিন্তু অবশ্যই তোমরা জেনে রাখবে। তো শেরশাহের সমাধি কোথায় অবস্থিত? সাসারাম, লাহোর, আগ্রা, দিল্লি। সঠিক উত্তর কী হবে? শেরশাহ সাসারামে কিন্তু তাকে সমাধিস্থ করা হয়েছিল। 269 দাগের কোশ্চেন, এবং আমরা শেষের দিকে চলে এসেছি, 30টা করে কোশ্চেন করা হয়। 240 থেকে 270 পর্যন্ত কিন্তু আজকের লিমিট ছিল। পরবর্তী ক্লাসে কিন্তু আরও 30টা কোশ্চেন আলোচনা করা হবে। কোন মোগল সম্রাট তার রাজসভায় নাচ ও গান নিষিদ্ধ করেন? নাচ ও গান নিষিদ্ধ করেন কোন মোগল সম্রাট তার রাজসভায়? হুমায়ুন, বাবর, আকবর, ঔরঙ্গজেব। তোমরা কমেন্ট করতে থাকো, ততক্ষণ আমি আবারও একবার বলে দিচ্ছি, তোমাদের জন্য কিন্তু আমরা SLST history paid batch এনেছি। যিনি টিচার ক্লাস করাবেন তিনি 2016 সালে অনেক ছেলে মেয়েকে কিন্তু প্রায় 10-12 জন ছেলে মেয়ে তার কাছ থেকে কিন্তু বেরিয়েছে, চাকরি পেয়েছে। তার সম্পূর্ণ নোটস রেডি আছে। তিনি SLST, SSC, NET SET পড়ানোর সাথে যুক্ত, যথেষ্ট অভিজ্ঞতা তার আছে। তিনি তোমাদের ক্লাস নেবেন, ক্লাস নিচ্ছেন অলরেডি, লাইভ ক্লাস সম্পূর্ণ কিন্তু লাইভ, তার সাথে কথা বলে গুগল মিটে ক্লাস করতে পারবে। সেই ক্লাসের নোটস প্রোভাইড করে দেওয়া হচ্ছে, তার কোন কোন প্রশ্ন সেগুলো ইম্পর্টেন্ট সেগুলো মার্ক করে দেওয়া হচ্ছে, কীভাবে প্রশ্ন আসতে পারে, প্রিভিয়াস ইয়ারে কোন কোন কোশ্চেন এসেছে সেগুলো বলে দেওয়া হচ্ছে। এবং তোমরা যদি চাও যে এই অল্প কদিনে একটা গাইডেন্সের মধ্যে দিয়ে প্রিপারেশনটা করতে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের ব্যাচে জয়েন করতে পারো। যারা চাইছে শুধুমাত্র নোটস নিতে, স্যারের নোটস সম্পূর্ণ হ্যান্ড রিটেন নোটস তোমাদের জন্য আমরা অ্যারেঞ্জ করেছি। আমরা সমস্ত সাবজেক্টের SLST class আনতে পারিনি, তবে যেসব টিচারকে ভালো পেয়েছি তাদের ক্লাস কিন্তু আমরা এনেছি, তার নোটস তোমাদের জন্য আনবো। তার জন্য তোমরা কী করবে, যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে যোগাযোগ করে তোমার নামটা লিখিয়ে রাখতে পারো, ফার্স্ট অ্যাক্সেস তোমাদেরকেই দেওয়া হবে। অথবা আমাদের ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ ফ্রি গ্রুপ পাবে, গ্রুপে জয়েন করে রাখো, গ্রুপে সমস্ত ডিটেলস দেওয়া হবে, তোমাকে মেসেজ করা লাগবে না, গ্রুপে আমরা জানিয়ে দেবো, সেটা দেখে তখন আলোচনা করবে। এবং গ্রুপে কিন্তু প্রতিদিন তোমাদের জন্য কিন্তু স্পেশাল তোমরা নিজেরা নিজেরাই কিন্তু কুইজ চলছে, কোশ্চেন অ্যান্সারিং চলছে, সুতরাং তোমরা একটা ভালো এনভায়রনমেন্টের মধ্যে কিন্তু থাকতে পারবে। তো নাচ গান নিষিদ্ধ ছিল কার রাজসভা? এতক্ষণে আশা করি উত্তর দিয়ে ফেলেছো, সঠিক উত্তর হবে ঔরঙ্গজেব। ঠিক আছে, আজকের লাস্ট কোশ্চেন, বিখ্যাত সঙ্গীত শিল্পী তানসেন কার রাজসভায় অঙ্কিত করেছিলেন? তানসেন কার রাজসভায় ছিলেন? আকবর, বাবর, জাহাঙ্গীর নাকি শেরশাহ? কার রাজসভায় তানসেন ছিলেন? সঠিক উত্তর কী হবে? আচ্ছা, এটা তোমাদের হোম টাস্ক থাকবে, বাড়ির কাজ। তোমরা এর উত্তরটা 270 দাগের উত্তরটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। চারটে অপশান কিন্তু তোমাদের জন্য আমি দিয়ে দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, আরও নতুন 30টা কোশ্চেন নিয়ে তোমাদের সামনে হাজির হবো। এবং তোমরা প্রত্যেকে ডেসক্রিপশন দিয়ে গ্রুপটা জয়েন করবে। যারা এখনও ভিডিও দেখছো কিন্তু লাইক করোনি, লাইক করে আমাদেরকে অবশ্যই সাপোর্ট করো। তো পরবর্তী কোনো ভিডিও দেখাবো, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।